বন্ধুরা, আপনারা কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের ব্যাচেলর বাসার আজকের আয়োজন চিকেন বিরিয়ানি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করলাম আমরা biriyani আর খেতেই বা কেমন হলো। প্রথমেই কিন্তু আমরা বিরিয়ানির জন্য আলু ভেজে নিচ্ছি, আর আলুতে আমরা লবণ এবং শুধু হলুদ ব্যবহার করছি।
আমাদের আলু ভাজা কিন্তু শেষ। যেহেতু মানুষ আমরা তিনজন, তাই কিন্তু একটু আলুর পরিমাণ কম।
যেহেতু বিরিয়ানিতে বেরেস্তা দেওয়া লাগে সেজন্য আমরা পেঁয়াজের বেরেস্তা ভাজবো এবার।
আমরা কিন্তু ওই কড়াইতে ভাজতে একটু সমস্যা হচ্ছিল, তাই এই কড়াইটা নিছি। ওই কড়াইটায় আসলে বোঝা যাচ্ছিল না যে কতটুকু ভাজা হয়েছে বা কি, সেজন্য এই কড়াইটা নিছি। তো পেঁয়াজ প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমরা এটা নামিয়ে নেব।
এবারে আমরা মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংস ভাজার জন্য আমরা এতে হলুদ, মরিচ এবং সামান্য মশলা এবং লবণ ব্যবহার করছি। যেহেতু পোলট্রি মুরগি তাই না ভাজলে একটু খুলে যাওয়ার সম্ভাবনা আছে, আর খেতেও তেমন ভালো লাগবে না।
তো আমরা কিন্তু বিরিয়ানির জন্য প্রথমে মাংস রান্না করব। যে মাংসটা ভেজে রেখেছিলাম সেটা প্রথমে রান্না করব। তো প্রথমে মাংস রান্না করার জন্য কি দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ,
পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ পাতা, মানে যত প্রকার মশলা আছে যেগুলো মানে বিরিয়ানির মশলাটা বাদে আর সব মশলাই দেওয়া হয়েছে এখানে, না?
গোটা এলাচ, সব মশলা দেই নাই, আরো মশলা বাকি আছে। আদা দেওয়া হয়নি,
আদা দাও, এবার আদা দিয়ে দিতেছি। আবার
আদা পেস্ট করা
পেস্ট এটা ভালোভাবে মিলিয়ে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবার কিন্তু আমরা দিয়ে দেবো কি হলুদ, মরিচ আর বিরিয়ানির যে মশলা, এটা জলের ভিতর গুলে, মানে জলের ভিতরে মিশিয়ে তারপরে কিন্তু এটা আমরা পেঁয়াজ, মরিচ
আর বিরিয়ানির মশলা পেস্ট গরম জলে মশলাটারে আবার কষাইতে হবে।
মশলাটাকে এরপরে ভালোভাবে কষাবো আমরা, যতক্ষণ পর্যন্ত এর উপর দিয়ে মানে এর থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আমরা কিন্তু এখানে মরিচ খুবই অল্প পরিমাণ ব্যবহার করছি। আমাদের মশলা দিয়া কি
এবার বাইজে রাখা
এবার ভাজে রাখা আলু মশলার উপরে মশলার সাথে ভেজে রাখা মাংস।
এর সাথে
আপনারা কিন্তু আলু শেষেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা প্রথমেই দিয়ে দিচ্ছি কারণ আমাদের আলুটা ভিতরে একটু কাঁচা কাঁচা ছিল ভাজার সময়।
এবার কিন্তু আমরা এর সাথে মাংস দিয়ে দেবো ভেজে রাখা। ওয়াও,
এটা কি করবো, যতক্ষণ মশলা মাংসের গায়ে থেকে থাকে না,
এরপরে কিন্তু ভালোভাবে মাংসটা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত কি হয়,
মশলা না ছাড়ে মাংসের গা থেকে।
ও যতক্ষণ পর্যন্ত মাংসের গা দিয়ে মশলা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কষাবো এটা।
আমাদের মাংস কষানো কিন্তু শেষ। এবারে আমরা মাংসের সাথে দুধ দিয়ে দেব। যেহেতু আমরা টক দই পাই নাই তাই দুধ ব্যবহার করা, আর দুধ দিলে কিন্তু biriyani ভালোই লাগে জলের পরিবর্তে। তো আজকে আমরা ট্রাই করে দেখি কেমন লাগে। আমাদের মাংস কিন্তু প্রায় শেষের দিকে প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটতেছে, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, সে একটা লুক আসছে। আর বিরিয়ানির কালারটাও কিন্তু সুন্দর হবে এর জন্য, আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আমার কিন্তু এখনই খেতে মন চাচ্ছে।
তো আমাদের মাংস প্রায়
কমপ্লিট।
কমপ্লিট রান্না করা। এরপরে আমরা আধা সেদ্ধ করা, মানে অর্ধেক সেদ্ধ করা বা ফোরটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ করা রাইস মানে চাল মানে ভাত, সেটা মিশাবো। তো এইভাবেই থাকবে এখন নাকি?
অর্ধেক নামাই থোয়া লাগবে। উপরে
কি অর্ধেক লামাই তো আপনার কানায় কানায় পড়তে পড়ে যাবেন বুঝলেন।
আমরা কিন্তু মাংস এবং যে ভাতটা দিচ্ছি সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে অনেকে অনেকভাবে রান্না করে, আমরা এভাবে একটু ট্রাই করলাম যে সব কিছু একসাথে মিশিয়ে এবারে আমরা ঢেকে দেব। আর উপরে আমরা যে পেঁয়াজের বেরেস্তাটা ভাজছিলাম সেটা এবারেই দিয়ে যতক্ষণ পর্যন্ত চালটা না ফুটে যায় একেবারে আর মাংসের সাথে সব কিছু না মিশিয়ে biriyani রেডি না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো আমাদের chickenbiriyani কিন্তু রেডি। আমাদের প্রথমবারের মতো এক্সপেরিমেন্টাল রান্না, আমরা তো মনে হচ্ছে সফলই হয়েছি। biriyani biriyani যে ফ্লেভার সেটা কিন্তু আমরা পাচ্ছি, আর কালারটাও কিন্তু সেই হয়েছে। আর এখানে কিন্তু কোনো কালার গ্রেডিং করা হয় না, এটা কিন্তু অরিজিনাল কালার বিরিয়ানির। আমরা কিন্তু কম বেশি সবাই biriyani পছন্দ করি, আর সেটা যদি হয় নিজেদের রান্না তাহলে কিন্তু কথাই নাই। ব্যাচেলর লাইফের কিন্তু এই একটাই সুবিধা, যখন যা মন চায় তখন তাই রান্না করে খাওয়া যায়, এক্সপেরিমেন্ট করা যায় বিভিন্ন খাবার নিয়ে। আপনারা কারা কারা আমার মতো biriyani পাগল সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। বিরিয়ানির কিন্তু একটা সবচেয়ে বড় দিক হলো তার লুকটা। আসলে biriyani দেখতে যদি ভালো না লাগে, মানে কালারটা যদি ঠিকঠাক মতো না দেখা যায় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, আমার যেটা মনে হয়। আর যে ফ্লেভারটা খাওয়ার আগেই কিন্তু আপনার নাকের ফ্লেভার আসতে হবে, তাহলেই বুঝতে হবে যে biriyani পারফেক্টভাবে রান্না হয়। তো এবারে খাবার পালা, দেখা যাক কেমন হয়। আর ভাতটা কিন্তু যে বিরিয়ানির রাইস সেটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল, একেবারে গলেও যায়নি আর শক্ত শক্ত থাকেনি। আর যে মাংসটা ছিল মাংসটাও কিন্তু সফট ছিল, আমরা ভেজেছি তারপরে কিন্তু মাংসটা খুব সফট ছিল আর খেতেও কিন্তু ভালো লাগতেছিল। আপনাদের নিমন্ত্রণ একদিন আমাদের ব্যাচেলর বাসায় biriyani খাওয়ার।
পুষ্পেন রান্না করছে, পুষ্পেন বাবুর্চি। তো খাই দেখি কেমন হয়েছে, গরম গরম তো।
হুম, ওয়াও ওয়াও, লবণটা একটু কম মনে হচ্ছে কিন্তু বাকি সব কিছুই ঠিক আছে। মাংসটা খুব সফট। ধন্যবাদ।